আমরা অনুরোধ করবো হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে, আমাদের আসতে হবে কেন? কেন গরিব মানুষের জমিকে এরকম ভাবে দখল করা হবে? তাদের ক্ষতিপূরণের কোন রকমের টাকা তো দূরের কথা, তাদের কাছে তাদের যে একটা কাজ যদি করা হয় তার নিয়ম মাফিক অনুসারে একটা চিঠি জানানো দরকার। বলুন তো, এতগুলো চাষি, এই যে পরিবার, এরা কিভাবে আছে বলুন তো? আমি বলবো, অনুরোধ করব আপনারা প্রত্যেকে নারায়ণবাবুর কাছে যাবেন, অত্যন্ত দক্ষ একজন, উনি বিবেচ্য মানুষ, প্রয়োজন হলে আমরা বলবো ওনাকে, উনি অত্যন্ত দায়িত্ব সহকারে গরিব মানুষগুলোর পাশে থাকেন। এটা দায়িত্ব অনুযায়ী বলছি, দায়িত্ব নিয়ে বলছি। আমাদের দৃঢ় বিশ্বাস নারায়ণ গোস্বামী তিনি জানেন না এই বিষয়টা, আপনারা গিয়ে তুলে ধরুন। আপনাদের ওয়ান ফর্টি ফোর করার পরেও কেন কিভাবে কাজ হয়, এগুলো সমস্ত আইনের হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার লিগাল সেলে আপনারা আসুন। বিভিন্ন বিষয় আমাদের যারা সিনিয়ররা আছেন, আইনজ্ঞবিদেরা, তারা নিশ্চয়ই দেখবেন। এই যে চাষি পরিবার, এই যে আসুন মা, আপনি আসুন, আপনি হ্যাঁ বুঝতে পেরেছি, আপনি আসুন।
আমাদের বাড়ি তো অনেক দূর দূরের থেকে আসি।
এই যে দেখুন, এই যে দেখুন, চাষ করে খান। এই জায়গা কতখানি মিলন, কতখানি জায়গায় গেছে তোদের?
প্রায় বারো কাঠা জমি।
বারো কাঠা জমি। বলুন তো কত কিছু ধান চাষ, ফুল চাষ করে এরা জীবিকা অর্জন করে।
ফুলটা এনাদের প্রধান।
মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন কারুর জমি,
এই বোধহয় পাঁচ সাত বছর ধরে আমরা আমরা কুড়ি টাকাতে তোলা শুরু করেছি, আর এখন আমাদের ওই পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা আমাদের দেয়। তাতে আমরা এই কষ্ট করে আমরা ফুল তুলি
মুখ্যমন্ত্রী আমরা বলি, মুখ্যমন্ত্রী বলেছেন যে কারুর কোনো জমি এরকম ভাবে জোর করে দখল করা যাবে না।
বাঁচার তাগিদে।
এগুলো কি হচ্ছে? গরিব মানুষ তাদের যেন সম্পূর্ণভাবে বিবেচ্য করে তাদের যেন সেই অধিকার মূল্য টুকুন তারা পাক। এরা তো পুনরায় জমিতে এখানে আর চাষ করতে পারবে না, পিচের ওপর কি চাষ করবে? তাই সুতরাং সেই ওদের ক্ষতিপূরণ যেন ওরা পায়, এটা বিনীত অনুরোধ আমাদের থাকলো। আমি সুরসত্য রায়কে বলবো, আমাদের নর্থ চব্বিশ পরগনার জেলা সম্পাদক, জেনারেল সেক্রেটারি, ও কিছু বলুক।
আমরা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি এই অঞ্চলে মানুষ যারা, তাদের প্রধান রুটি রুজি যেটা, জীবিকা যেটা, সেটা হলো গিয়ে ফুল চাষ। তো চাষি ভাইদের কাছে আমরা প্রথমে এসে শুনলাম, তো অনেকটাই জায়গা আমরা দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন তিনশো সত্তর ফুট মতো জায়গা এবং আঠেরো ফুট চওড়া।
কেটে যাবে হচ্ছে।
তো সেখানে বারো তেরো চোদ্দ কাঠা মতো জায়গা কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ওটা হয়, ওটা আপনার নেটের ব্যাপার আছে।
তো আমরা সরকারের কাছে এটাই আবেদন রাখছি যে যাদের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যেন তারা যেন যেটুকু ক্ষতিপূরণ সেটা কিন্তু পেতে যেন তারা যেন পায়, ঠিক আছে। তো আর এই চাষি ভাই রয়েছেন, চাষি ভাইয়ের কাছে আমি চলে যাচ্ছি। আপনার কি নাম?
আমার নাম অজিত ঘোষ।
অজিত আচ্ছা, অজিত ঘোষ বাবু, আপনার বাড়ি কোথায়?
ঘোষ। আমার বাড়ি জামদানি।
জামদানি।
জামদানি, গাইঘাট।
কোন থানা এলাকা এটা? গাইঘাটা থানা এলাকা। তো আপনার এখানে কতটা জমি?
আমার এখানে মোট তিন বিঘা।
তিন বিঘে জমি। তার ভিতরে রাস্তা যে চলে গেছে, আপনারা কোনো নোটিশ বা কোনো কিছু পেয়েছিলেন?
না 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 না,
কোনো কিছু পাননি। তাহলে কতটা জমি অধিগ্রহণ হয়েছে?
আমার গেছে ছয় কাঠা।
আপনার ছয় কাঠা জমি,
আমার ছয় কাঠা, ভাইয়ের ছয় কাঠা, বারো কাঠা।
আর একজন যিনি আছেন তার তার ছয় কাঠা গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
পাশে ভাই আছে।
টোটাল বারো কাঠা জমি। তো আপনাদের আর রুটি রুজি কি আছে, জীবিকা কি আছে এছাড়া?
রুটি রুজি আমাদের এই জবা ক্ষেত, এই এরপরে আমাদের রুটি রুজি। আর এই গাছগুলো কেটে দিয়ে স্যার দেখেন তো কি ক্ষতি করে আমার। এই গাছটা ওদের কাঠের কোনো দরকারও করে না।
গাছগুলো দেখাও, গাছগুলো দেখাও, দেখাও, একদম দেখাও, দেখাও।
গাছগুলো দেখাচ্ছি আমি, আমি দেখাচ্ছি গাছগুলোকে, পরে পরে আমি দেখাচ্ছি গাছগুলোকে।
ইয়ার কি হচ্ছে, ইয়ার কি
এই গাছগুলোকে সব দেখুন।
গরিবের এরকম লুকিয়ে লুকিয়ে সব এরকম।
এ দেখেন এই এই যে জবা গাছ, এ পুরো তিনশো সত্তর ফুট লম্বা, সমস্ত গাছগুলো কেটে দিয়ে গেছে।
পঁয়তাল্লিশটা মতো গাছ কেটে দিয়েছে, পঁয়তাল্লিশটা।
আপনার কতটা জমি?
পঁয়তাল্লিশটা গাছ।
আপনার কতটা জমি?
ছ ছ কাটা জমি গেছে আমার।
আপনার ছ কাঠা। আপনারও ছ কাঠা জমি।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আমরা এসে যেটা দেখলাম যে দেখুন বহু মানুষ এখানে, মহিলারা যারা তাদের রুটি রুজি রেখা দেখা যাচ্ছে এর ওপরে। আপনারা কি কাজ করেন?
আমরা ফুল তুলি।
আপনারা ফুল তোলেন।
হ্যাঁ,
এখানে কি রাস্তা ছিল এর আগে?
রাস্তা আমরা তো এসে দেখতেছি হালকা হালকা রাস্তা, এরকম পিচ পিচ ছিল না, মাটির
মানে মাটির রাস্তা ছিল না।
মাটির রাস্তা।
রাস্তায়।
এমনি মানুষ
হ্যাঁ, যাতায়াত করতো।
যাতায়াত করতো মানে। আচ্ছা, একটা জিনিস, রাস্তা কি কোনো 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 কাগজে বা কোনো রেকর্ডে উল্লেখ ছিল?
ম্যাপে নেই।
রাস্তা রাস্তা উল্লেখ ছিল না,
না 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 না, ম্যাপে কোনো কাগজ রাস্তা নেই।
কোনো রাস্তা নেই কোনোদিন।
না, আমরা চাষি জমির উপর দিয়েই করেছি।
আপনার জমি মানে কত বছর ধরে আপনারা এই জমি এখানে বসবাস করছেন?
এখান থেকে আমরা তিরিশ বছরের বেশি,
ছত্রিশ বছর হয়ে গেছে।
ছত্রিশ বছর বসবাস করছেন।
ছত্রিশ বছর।
আচ্ছা, তাহলে দেখুন দর্শক কি ভয়াবহ ব্যাপার। এনারা চাইছেন কি, এনারা চাইছেন ক্ষতিপূরণ, ঠিক আছে। এনারা দেখুন এই বিস্তীর্ণ অঞ্চল, এই বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু রাস্তা হয়েছে তিনশো সত্তর ফুট এলাকা।
জেসিবি দিয়ে কিভাবে এগুলো সব জেসিবি দিয়ে উবড়ে দিয়েছে গাছ।
ইছাপুর গ্রাম পঞ্চায়েত দুই নম্বর থেকে এই দাঁড়াও, ইছাপুর দু নম্বর পঞ্চায়েতের থেকে এই রাস্তা এসেছে, জামদানির মধ্যে দিয়ে গোবরডাঙ্গায় চলে গেছে এই রাস্তা, সংযোগস্থল গোবরডাঙ্গা। দেখুন আকমিল, কি বলছেন আপনি?
আমি দেখুন এই যে এই যে এই যে রাস্তাটা, এই এই যে গাছ, রাস্তা কোথায়, আর এই হচ্ছে গাছ, এই সমস্ত গাছ এখানে জেসিবি জেসিবি দিয়ে এইভাবে উপড়ে উপড়ে ফেলে দিয়েছে।
চার ফুট।
চাষি যে এরপরে জীবিকা নির্বাহ করে সেই ব্যাপারে একবারের জন্য ওরা ভেবে দেখলো না।
আমরা বলবো, বারবার অনুরোধ করব,
যে
এই যে না কি অবস্থা করেছে
হ্যাঁ কি দরকার ছিল ওদের, কি একবার বিবেকে বাঁধলো না ওদের?
আমরা অনুরোধ করব,
এই যে গাছগুলোকে উপড়ে উপড়ে দিয়েছে।
আমরা যেভাবে এরকম ভাবে কোন আইনে আছে বলুন তো, কোন আইনে আছে? এটা কি জোর করে দখল নয়? তার এদের, এরা তো অন্য জমি চাইছে না, সেই জমি দিলে সেই জমিতে চাষ করতে পারবে কিনা তাও জানে না, সেখানে চাষও করতে পারবে কিনা, কোন মাসলম্যানরা আবার এসে উপদ্রব করবে। তাই সুতরাং এদের ক্ষতিপূরণের হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে আমরা দাবি জানাচ্ছি।
আপনারা কি চাইছেন?
আমি চাইছি এই যে রাস্তার কারণে আমার যে পরিমাণ জমির ক্ষতি হয়েছে তার সম্পূর্ণ ক্ষতিপূরণ চাই।
ক্ষতিপূরণ। আপনি?
আমি আমার এই জমি যে সাত ছয় সাত কাঠা জমি নষ্ট হয়ে গেছে, আর চাষ করতে পারবো না জীবনে। তো আশা করি যে আমি এর ক্ষতিপূরণ পাই।
ক্ষতিপূরণ। আচ্ছা
আপনি বলুন, আপনি বলুন, আপনিও।
কারণ এই যে যে জমিটা যেটা ক্ষতি হয়ে গেছে এখানে আর পুনরায় চাষ করা সম্ভব নয়। ঠিক তো চাইছি যে এই যে ক্ষতি যেটা হয়েছে সেই ভাইদেরকে সেই ক্ষতিপূরণটা যাতে দেয় বা দেওয়ার ব্যবস্থা করে দেয়, আমরা ভীষণভাবে উপকৃত।
স্যার আপনি বলুন কি কি মানে কতদূর কি করা যাবে?
পুরো পদক্ষেপ একটাই, যেরকম যেরকম ওয়েগুলো আমরা লিখে দিয়েছি সেই ওয়েতে কাজ হবে, মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া হবে।
একদম।
আমাদের অত্যন্ত কাছের একজন অভিজ্ঞ ব্যক্তি, আমাদের বিধায়ক অশোকনগরের এবং নর্থ চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামীকে অবিলম্বে এই দৃষ্টিপাত করতে বলছি, অনুরোধ জানাচ্ছি। এই গরিব মানুষগুলো আপনি চাষির জন্য বহু লড়াই দিয়েছেন, আপনি একজন অত্যন্ত মানব দরদি মানুষ, আমরা জানি আপনার সঙ্গে আমাদের অত্যন্ত হৃদয় সম্পন্ন সম্পর্ক একটা। তাই আমরা অনুরোধ করব নারায়ণ গোস্বামীর কাছেও যাবেন, তাদের ক্ষতিপূরণ অবিলম্বে যাতে তারা পায় সরকার থেকে। মহিলা প্রেসিডেন্ট বৈশাখী রায় আছে, উনিও কিছু নিশ্চয়ই বলবেন।
সবাই সবকিছু বললেন, বলার একটাই কথা, যেখানে অন্যায় সেখানেই আমরা থাকি এবং আমরা আছি, আগামীতেও থাকবো। তো এখানে চাষি ভাইদের সাথে কথা বলে যেটা মনে হলো যে তাদের জীবিকার ওপর হাত পড়েছে, তো সেই ক্ষেত্রে আমরা তো সোচ্চার হয়েছি, আরো সোচ্চার হব। আর আমরা আবেদন জানাচ্ছি বিভিন্নভাবে, যেভাবে আবেদন জানানো যায়, যে এনারা যেন ক্ষতিপূরণটা পান, কারণ এতটা জমি তাদের নষ্ট হয়েছে যে হ্যাঁ,
তিনশো সত্তর ফুট জায়গা লম্বা,
সোজা সোজা কথা,
সামান্য যদি হতো সেটুকুনি নয় তারা ছাড়তেন, কিন্তু এতটা জমি তারা কেন ছাড়বেন?
আঠারো ফুট চওড়া।
কেন ছাড়বেন? দেখা যাচ্ছে খাবেন কি তারা?
না না, ছেড়ে তো দিয়েছেন এনারা,
এ তো দেখা যাচ্ছে।
পরিবারটা
এনারা ছেড়ে দিয়েছেন। দেখুন আপনারা, মানে একদম অন্ধকার হয়ে এসছে, পুরো আঠারো
দেখো সুসত্য,
না,
ফুট চওড়া।
এই যে জায়গা জোর করে
ছাড়েননি ওনারা, ছাড়েননি ওনারা, ওনাদের ওপর জোর করে দখল করা
না না,
জোর করে দখল
হয়েছে।
চলে তো
করা হয়েছে। দেখো
হ্যাঁ,
গেছেই, চলে গেছে এখন একদম
এই যে গাছ ফাছ উপড়ে দিয়েছে, কেউ কি
জোর করে দখল,
জেসিবি দিয়ে,
দেখতে পাচ্ছেন না? মানব দরদি কেউ নেন এখানে?
জেসি।
জানেন না?
হ্যাঁ, দখল জোর করে করা হয়ে হয়ে করা হয়েছে।
এগুলো দেখা দরকার, অবশ্যই দেখা দরকার
ক্ষতিপূরণটা যাতে দেওয়া হয় সেটাই আমরা চাইছি।
আচ্ছা, কিছু মহিলা আমাদের জমি চলে গেছে।
আমাদের যে জমিটা ওরা কোনো রকমভাবে নোটিশ না করে, কোনো রকম কোনো যোগাযোগ চাষির সাথে না করে এইভাবে ক্ষতি করেছে, এটার উপরেই কিন্তু আমাদের সংসার চলে।
হ্যাঁ
আমাদের আট নজনের পেট কিন্তু এই জবা ফুলের ওপরেই চলে, আমাদের আর কোনো কিন্তু রুটি রোজগার নেই।
ঠিক
তারা তো মানুষ, তারা কি করে এতটা ক্ষতি করলো? আর চাষির ক্ষতি আমার মনে হয় যে সব থেকে বড় ক্ষতি, কারণ চাষি আমাদেরকে মুখে অন্নটা তুলে দেয়। আমাদের পুরো পরিবার চলে এই জবা ফুলের ওপরে। অসুখ বিসুখ, আমরা সাধারণ মানুষ, আমরা একদম সাধারণ মানুষ।
বয়স্ক বাবা মা আছে বাড়িতে।
আমাদের বাবা বয়স্ক, ষাট বছর হয়ে গেছে, মা বয়স্ক, সবাই বয়স্ক আমাদের বাড়িতে। আমি এবং আমার হাজবেন্ড, আমার আরও পরিবারের লোকজন রয়েছে, তাদের ভবিষ্যৎটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে? একটাই অনুরোধ করব হাত জোড় করে, আমাদের যে ক্ষতি হয়েছে, আমাদের যে জমি এইভাবে ওরা দখল করে নিচ্ছে আস্তে আস্তে, এর একটা বিচার আমরা চাই, আমরা একটা ক্ষতিপূরণ চাই, কারণ এর উপরে আমাদের পরিবার চলে। আমরা কোথায় যাব, কার কাছে যাব যদি আপনারা আমাদেরকে সাহায্য না করেন? আমাদের তো আর কেউ নেই, সাহায্যের হাত তো আমরা আপনাদের কাছেই পাতবো। একটাই অনুরোধ যে আপনারা আমাদেরকে এর ক্ষতিপূরণ সঠিকভাবে পাইয়ে দেবেন।
নমস্কার, আমি বাবু মণ্ডল, হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে এসেছি। এখানে একটা অন্যায় অত্যাচার, এদের প্রতি জুলুমবাজি চলছে, এর একটা বিধি ব্যবস্থা অবশ্যই আমরা চাই। কেন একটা অসহায় মানুষ দীর্ঘদিন বিশ ত্রিশ বছর ধরে ফসল করে এরা খায়, সেই জমিটা এদের কাছ থেকে বারো ফুট তেরো ফুট জমি আর জবরদস্তি নিয়েছে। এখানে গ্রামবাসী আছে, আমাদের বর্তমানে রুলিং পার্টির সমস্ত নেতৃত্ব আছে, তার সত্ত্বেও কীভাবে এই জমিটা এখানে নিয়ে নেয়? ঠিক আছে, যেটুকু প্রয়োজন তাদের সাথে জমিওয়ালাদের সাথে কম্প্রোমাইজ করি, ভাই তোর দাম পাঁচ লাখ, তুই ভাই দু লাখ নেই, ভাই তিন লাখ নেই, একটা আপোষ করি, তাদের পিছনে দাঁড়াতো তাহলে খুব ভালো হতো। তাহলে আজকাল বর্তমান যে পরিস্থিতি হয়ে গেছে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর কাছে ওনার কাছে অনুরোধ হাত জোড় করে যে এরম একটা মমতা ব্যানার্জি প্রত্যেকটা জায়গায় উনি বলছেন যে বিনা অন্যায় থেকে কিছু করলে আমাকে জানান, উনি যেন এই আমার হিউম্যান রাইটস ইন্ডিয়ার তরফ থেকে আমাদের এই
ঠিক।
এই বার্তা।
এই বার্তা দিচ্ছি। আর আমাদের অল ইন্ডিয়া সেক্রেটারি সেক্রেটারি সাহেব বিপ্লব ঘোষ মহাশয় আমাদের কলকাতা থেকে ছুটে এসেছে এই আমাদের এই প্রতিবাদ করার জন্যে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা হাত জোড় করে এনার একটা বিধি ব্যবস্থা উনি করুন, ওনার কাছে দোয়ার তুলে অনুরোধ, একটা অসহায় মানুষই যাতে তার বিধি ব্যবস্থা পায়, তারা কোনো জুলুমবাজি না, কোনো কিছু না, বর্তমান যুগ হিসেবে জমির টাকা যেটা হয় সেইটাকে উনি ব্যবস্থা করে দেখ। আমাদের মুখ আমাদের নারায়ণ গোস্বামী, মামা নারায়ণ গোস্বামী মহাশয়, উনি আমাদের খুব কাছের লোক। আমার বিপ্লব দাস সাথে হিউম্যান রাইটস ইন্ডিয়া যা ওনার সাথে ভালো পরিচয় আছে, আমাদের সাথে ভালো পরিচয় আছে, আমরা সবাই মিলে যাতে আমরা অসহায় মানুষের পিছনে আসি, ছিলাম, আমরা থাকবো, সেই হিসেবে সবার কাছে আমরা অনুরোধ, গ্রামবাসীর কাছে আমরা একবার না দশবার আসবো, যাতে না অধিকার আমরা পেয়ে দিতে পারি, সেই বলে আমাদের সবার কাছে অনুরোধ। এ বলে সবাইকে নমস্কার।
আমি একটা লাস্ট কথা বলবো বলবো যে আমরা জানি অনেক কাজ মুখ্যমন্ত্রী হয়তো জানেন না, লুকিয়ে করে।
আমাদের সাহিল বলবে একটু।
নিশ্চয়ই এখানকার উচ্চ নেতৃত্ব এবং আমরা বিশেষ করে সমস্ত দপ্তরের কাছে এদেরকে পাঠাবো এবং যত রকমের আইনি সহযোগিতা এদেরকে করব। এদের জন্য সম্পূর্ণভাবে অনুরোধ, এরা যেন এদের ক্ষতিপূরণ পায়।
ঠিক।